সো হ্যালো এভরিওয়ান, তো হট করেই একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে শেয়ার করতে এলাম। আর অ্যাকচুয়ালি আজকে আমি না খাতা পেন নিয়ে বসেছিলাম, নর্মালি একটা কিছু লেখালেখি করতে, ঠিক আছে। তো তারপর মানে হট করে একটা জিনিস লিখছিলাম আর কি, তো লিখতে লিখতে মানে ডেট, একটা ডেট নিয়ে কিছু একটা মানে ভাবছিলাম, ঠিক আছে। এখন তো একটু পুচকুকে নিয়ে একটু বেশি ভাবি আমি, তো খুব একটা ভাইটাল জিনিস আমি সত্যিকার মাথা থেকে আমি স্কিপ করে গেছিলাম, পুরো মানে একদম বলতে পারো মানে আউট হয়ে গেছিলো। তো আজকে হচ্ছে উনিশ তারিখ, কালকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। মানে সিরিয়াসলি এত একটা বড় মানে একটা মুহূর্ত আমি কী করে দিনটা ভুলে গেলাম, মানে ওকে নিয়ে এত ভাবছি সারাক্ষণ, তো বুঝতেই পারছো মানে মোটামুটি এই দিনটাই ভুলেই গেছিলাম। মনে পড়তো, অবশ্যই মনে পড়তো, উনিশ তারিখটা হট করেই মনে পড়েছে। কিন্তু আমি মানে ভাবলাম তো আমার পরের দিন তো কুড়ি তারিখ, তো আমার তো অ্যানিভার্সারি। মাকে খুব মানে বললাম যে মা জানো আমার তো কালকে অ্যানিভার্সারি, মা থেকে একদম বেরিয়ে গেছিলো। তো আমি আর মা বেরাচ্ছিলামই মানে টুকটাক জিনিসপত্র কেনার জন্য, কেক টেক বেলুন বেলুনস এগুলো কেনার জন্য। বাট দুঃখের বিষয় হচ্ছে মা হট করে পেটে ব্যথা হলো, আর যেতে পারলাম না। আর বাই চান্স মানে সর্বদা সবসময় যে থাকে হচ্ছে আর কি স্মৃতি, মানে ওই যে আমার ফ্রেন্ড কাম বন্ধু, তোমরা চেনো ওকে, তো আমার অ্যানিভার্সারিতে এসেছে তো অনেকবারই, তো তোমরা চিনে রাখো, মানে দেখে দেখিয়েছি ওকে। তো ও বাই চান্স বাইরে ছিল আজকে, ওকে ফোন করেছে, তো ওইগুলো অ্যারেঞ্জ করে দিচ্ছে আমাকে, একটু পরেই আসবে ও। তো অলরেডি এখন নটা বাজতে যায়, তো ও এসে জিনিসগুলো আমাকে দিয়ে যাবে। তো যাই হোক, স্মৃতিকে thank you বলবো আমি, আসলে পর ওকে দেখাবো জিনিসগুলো নিয়ে এসেছি ও যে। তো যাই হোক, তো ওই কিছু না টুকটাক বেলুন, কেক, একটা ক্যান্ডেল এগুলোই আনতে দিয়েছে। তো আসুক, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। মানে কিছু সেরকম করছি না, বাট ভাবলাম যে কিছু করবো না, এটা তো কখনো হয় না, অনেকে আমাকে লাগে। মানে অ্যাকচুয়ালি খেতে যাওয়ার কথা ছিল আমাদের, বাট ভাবলাম এই সময়টা মানে বেরোনোটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ আমি নাইন মান্থ আমার চলছে। তো যাই হোক, তো ওই জন্য যাওয়া হয়নি সেরকম একটা, ওয়েদারটাও খুব গরম, তো ভাবলাম যে বাড়িতেই কিছু করা যাক এরকম ভেবেছিলাম। আর মানে ভেবে এটাও ভেবেছিলাম যে আমরা একটু বেরাবো কোথাও খেতে ফেতে যাবো, বাট সেটাও পসিবল হয়নি, কারণ অনিরুদ্ধ অফিস থেকে সেরকম ছুটি পাবে না। তো ভাবলাম বাড়িতে কিছু রান্না বান্না করবো এরকম একটা ভেবেছিলাম, যেহেতু মা থাকবে ওই টাইমটা ভেবেছিলাম। মানে ভেবেছিলাম কি মা তো আসতোই ষোলো তারিখ দিতে, মানে আমার যারা ব্লগ দেখেছো সাথে, তো মা তো রয়েছে সাথে, তো বাড়িতে কিছু রান্না বান্না করে খেয়ে নেবো আর কি কালকে। তো এটা আপাতত মা আমি প্ল্যান করলাম, তো অনিরুদ্ধ জানে না, অনিরুদ্ধ আসলে অনিরুদ্ধকে বলবো আমি। কিন্তু এই প্ল্যানটা কিন্তু জানি না যে আমি কেক ক্যান্ডেল এগুলো মানে আর কি আনাচ্ছি, যে রাত্রিবেলা ওকে সারপ্রাইজ দেবো ছোটো একটা। তো এই আর কি, চলো স্মৃতি আসলে তারপর দেখাচ্ছি। ম্যাডাম চলে এসছে।
কাপড় ছেড়ে তারপরে আবার আসি।
এই যে ম্যাডাম এসছে।
হ্যালো গাইস, দেখুন ঘামে ভেজা মুখ দেখুন আমার।
না ভালোই লাগছে, আজ সেজে গুজেছিস তো?
সাজিনি, আমি বাড়িতে যাওয়ার জামা চেঞ্জ করে আসলাম।
হ্যাঁ ভালো লাগছে তোকে দেখতে। এই যে চলে এসছে নিয়ে, এই না থাকলে আমার আজকে অ্যানিভার্সারি আর হতো না পালন। না বসে কেকটা কেক বানিয়ে আসি, কেকটা খা। তোর জন্য কেকটা নিয়ে যাই, সেদিন কেটেছিলাম কেকটা দিইনি। চলো এনে।
Thank you.
এই চা খাবি? চা আছে।
বহুত গরম লাগছে।
সৌভিক আমার সাথে প্রচুর ইয়ার্কি মারছিল।
হ্যাঁ, সৌভিক বলছে যে মনে হয় ছেলে হবে।
হ্যাঁ সবাই খালি ছেলে ছেলেই বলছে, কিন্তু ছেলে হবে।
সবাই সৌভিক বলছে যে ছেলে হবে, আমি বলছিলাম মেয়ে হবে, কিন্তু এখনো মনে হচ্ছে না ছেলে হবে, হঠাৎ করে মনে হচ্ছে।
আর তুই কি বলেছিস মেয়ে হবে? ও বলাতে
হ্যাঁ, ও বললো আমার মনে হয় যেন ছেলে হবে।
ও যা হবে বল।
যা হবে সেটাই ভালো হবে, সুস্থ হলেই হলো।
হ্যাঁ হ্যাঁ সেই হয়ে গেছি এখন, দেখতে পাচ্ছ। আর এই যে এসে ওকে বলে দিয়েছি কেক ফেক, আর স্মৃতি অনেকক্ষণ আগেই চলে গেছে, কারণ এখন অলরেডি পৌনে বারোটা বাজতে যায়। আর এই যে উনি বসে আছেন, আর ওনাকে বলে দিচ্ছি কেক ফেক বেলুন টেলুন, এই যে ওখানে বেলুন ফোলানো হয়ে গেছে, ওই ফুলিয়েছে। আর এই ছোটো কেক, কেক বলতে এরকম, মানে এবারে অ্যানিভার্সারিটা খুব ছোটো করেই কাটাবো আর কি, পরের বছর দেখা যাবে কী হবে। তো চলো এবার কেক কাটবো, অলরেডি বারোটা বাজতেই যায়। কেকটা দেখে কি সারপ্রাইজ হয়েছে? সারপ্রাইজ একটা এইটুকুনি কেক কাটার জন্য। বলো মুখে কিছু,
এত বড় ছুরি।
কিন্তু ব্লগে যাবে, তুমি এরকম করছো। চলো তাহলে কেটে ফেলি এবার কেকটা।
ইয়েস।
Happy anniversary. আমি এখন বেরিয়ে বাড়ি এই ফ্রকটা পরেছি অনেকদিন, মানে আমি অ্যাকচুয়ালি প্রেগনেন্সিতে মোটাই হইনি, রোগাই হয়েছি। এই ড্রেসটা হয়ে গেছে, কিন্তু এখানে টাইট হচ্ছে। তো চলো চলো এবার আমরা কেকটা কেটে ফেলি, কেন আমাদের ঘুমাতে হবে, অনেক রাত হয়ে গেছে। এখানে শুয়ে শুয়ে ফোন ঘাটছে, কি গো ওঠো। ফোনটাকে এখন সেট করে চলছে। তুমি এরকম চায়নার মতো করছো কেন? দেখো মাকে, দেখো মায়ের শরীরটা খুব খারাপ, ঘুম পেয়ে গেছে মায়ের। চলো এবার কেকটা কাটবো আমরা। কি বলবো জোরে বলো। Happy anniversary to কি টু you. মা আবার হাততালি দিচ্ছে। দারুণ অ্যানিভার্সারি কাটছে, মোমবাতি নেই কিছু নেই।
চলো এখন টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা, একটু পরে আসছি আবার।
টাটা।
কাটালে তোমার এত সুন্দর অ্যানিভার্সারি, ছোট ছোট বিষয়গুলোকে যত এইভাবে মানে ফুটিয়ে তুলতে পারবে সেটাই হচ্ছে সুন্দর মুহূর্ত, তাই তো?
দারুণ দারুণ।
এগুলো সব চলে যাবে। সব থেকে বেস্ট, মা ফোন ঘেটেই যাচ্ছে আর অনেক কন্টিনিউ জিজ্ঞাসা করে যাচ্ছে। যাই হোক, আজকে অ্যানিভার্সারি খুব সুন্দর আমরা কাটিয়েছি দুজন মিলে, দুজন না আমরা তিনজন মিলে, বুঝলি মা, তিনজনও না অ্যাকচুয়ালি চারজন, এখানে একজন আছে। যাই হোক, ছোটোখাটো জিনিস, মানে ছোটো ছোটো জিনিসগুলোই খুব বড়, মানে
দেখো ওইদিকে দেখো, দুটো বেলুন, আমি আর তুমি খেলছি।
কি বলবো, ছোটো ছোটো না ব্যাপারটা কেমন হবে ব্যাপারটা, মানে ওই বাড়ি বাড়ি শহরের ছোটো ছোটি কি ছোটো ছোটো কি সব ভুলে যাচ্ছি, ঠিক আছে। মানে যাই হোক, মানে সব কিছুর মধ্যে একটু ছোট করে কিছু পালন করলে সেটা অনেক কিছু মানে বড় মনে হয় আমার কাছে। তো আমার কাছে ছোটো ছোটো বিষয়গুলোই খুব আনন্দ দেয়, তো এটাই আর কি বলবো। মানে ছোটো ছোটো বিষয়গুলো আনন্দ দেয় কেন? কারণ ছোটো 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 বিষয়ের মধ্যে বেশি সুইটনেস, ভালোবাসা অনেক লুকিয়ে থাকে, তো এটা আমি সবসময় ফিল করি। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে এরকম একটা অ্যানিভার্সারি কাটিয়ে। অবভিয়াসলি এখনও প্রত্যেকটা দিনই আমার খুব সুন্দর কাটছে। আর ওখানে আমার মা অ্যাজ ওয়েল ফোন ঘেটে আছে। মা কেকটা ভালো ছিল? চেটে চেটে খাচ্ছে। কেকটা ভালো খেতে ছিল? ভালো ভালো। তো আরেকবার তোমাকে again
Happy anniversary.
happy anniversary you. এভাবে যেন সারা জীবন আমরা একসঙ্গে থাকতে পারি, একসঙ্গে তাকাবে। তো যাই হোক, আরেকদিন আসছে, তাকে নিয়ে আরও সুস্থভাবে আমরা প্রত্যেকটা দিন যেন কাটাতে পারি, এই কামনাটাই তোমরা প্লিজ করো, আর আমরাও করছি। আর চলো টাটা বাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ছোটো একটা ভিডিও ছিল তো শেয়ার করলাম, তো যদি ভালো লাগে তাহলে কী করতে হবে,
Do like, share and subscribe.
করতে কিন্তু ভুলবেন না অবশ্যই। এখন যেন টাটা বাই।
তোকে কখনোই বলিনি, তুই না আমার লাইফ সাপোর্ট। তুই থাকলে আমি খুব স্ট্রং ফিল করি জানিস। তোর সাথে লাইফটা খুব ইজি মনে হয়। হ্যাঁ, তোর সাথে ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়, সব কিছুই মানছি, কিন্তু তোকে পাশে না পেলে দিনটা আমার পুরো হয় না জানিস। বললাম না, তুই আমার লাইফ সাপোর্ট।